গাজন মানেই হচ্ছে bankura জেলার গাজন, আর bankura র বড়জোড়ায় বাবা ভুবনেশ্বরের গাজনের মাত্র আর 2 দিন বাকি আছে। তার আগেই পুরো বড়জোড়ার চারিদিক সেজে উঠেছে সুন্দর আলোকসজ্জাতে। আমরা সরাসরি আজকে চলে এসেছি বড়জোড়ায় ভুবনেশ্বর বাবার মন্দিরের সামনে, যেখানে চলছে গাজনের প্রস্তুতি। সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো, কবে দিন গাজন, কবে রাত গাজন, কোন সময় থেকে শুরু হচ্ছে, কিভাবে মানুষজন আসবে, সবকিছু, কিভাবে মেলার প্রস্তুতি হচ্ছে, সবকিছু থাকবে। আর অলরেডি আমি ঢাকের আওয়াজ পাচ্ছি, আপনারাও নিশ্চয়ই পাচ্ছেন, কারণ একটু পরে এখানে রামায়ণ কথা পাঠ শুরু হবে, তো তার জন্য ঢাকিরাও সবাই আসছে। তো সবাই ধীরে ধীরে লাইভে জয়েন করতে থাকুন। আর আপনারা সবসময় বলেন যে বড়জোড়ায় কবে আসবে দিদি, বড়জোড়ার গাজনকে তুলে ধরো, তো আজকে আমরা অলরেডি চলে এসেছি, আবার আসবো দিন গাজন রাত গাজনে। তো তার জন্য লাইভটাকে প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করতে হবে। যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ, সাথে থাকুন, লাইভটা শেয়ার করুন আর আমাদের পেজটা ফলো করে নেবেন, কারণ নেক্সট আরো প্রচুর আমরা এরকম ভিডিও দিতে থাকবো। চলুন শুরু করি। আসছে ওইদিকে ঢাকির দল, প্রচুর ঢাকি আসছে। চলুন, ভালো সময়েই আমরা সবাই এসেছি, ঢাকি দেখতে থাকবো, ঢাক দেখতে থাকবো। আমরা সরাসরি কিন্তু রয়েছি বাবা ভুবনেশ্বরের গাজনের প্রস্তুতি, দিন গাজন রাত গাজনে বিখ্যাত বড়জোড়ার গাজন উৎসব। তো কারা কারা কোথা থেকে দেখছেন, এখানে পুরো লিস্টটা দেওয়া রয়েছে, যেটা আমি একটু পরে আপনাদেরকে বলে দেবো। আপনারা সবাই সাথে থাকুন। মন্দির দর্শন করবো, বানেশ্বর বাবা দর্শন করবো, ভুবনেশ্বর বাবা দর্শন করবো, সবকিছু আমরা দেখাতে থাকবো পরপর। আপনারা শুধু লাইভটা শেয়ার করতে থাকুন, বড়জোড়া থেকে যারা দেখছেন সাথে থাকুন। গাজন উৎসব একটা অনেক বড় উৎসব আমাদের, সেই উৎসবের প্রস্তুতি আমরা দেখছি। গাজনের উৎসব বড়জোড়া, bankura বড়জোড়া বিখ্যাত গাজন উৎসবের প্রস্তুতি থেকে পরশু দিন থেকে দিন গাজন শুরু, আমরা সরাসরি গাজন উৎসবে এসেছি। একদম হবে, thank you যারা জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা রয়েছি বড়জোড়ার গাজন উৎসবের প্রস্তুতিতে, সবকিছু তুলে ধরবো। বাবা ভুবনেশ্বরের মন্দির একদম সামনেই রয়েছে, বাবা ভুবনেশ্বরের মন্দির একদম দেখতে পাচ্ছি সামনেই রয়েছে। আর একটু পরে রামায়ণ কথা পাঠ হবে, তো সেই গাড়ি ওখানে ঢুকছে সব। চলুন দেখতে থাকি আমরা সব। বাবা ভুবনেশ্বরের গাজন, বিখ্যাত বড়জোড়ার গাজন উৎসব। অসংখ্য ধন্যবাদ যারা জয়েন করেছেন, thank you, thank you যারা জয়েন করেছেন। সবাই শেয়ার করতে থাকুন নিজের নিজের টাইম লাইনে আজকের লাইভটি বেশি করে, যাতে সবাই জানতে পারে, বাড়িতে বসে যেন সবাই দেখতে পারে।
যারা borjora থেকে দেখছেন শেয়ার করবেন। আমরা সরাসরি রয়েছি গাজন উৎসবের প্রস্তুতি পর্ব borjora bankura থেকে। আমরা bankura borjora থেকে রয়েছি, একদম গাজনের প্রস্তুতি পর্ব দেখাচ্ছি। আর তো মাত্র কালকের দিনটা বাকি, পরশু থেকেই শুরু হয়ে যাচ্ছে কিন্তু দিন গাজন। তো সেই কথা মাথায় রেখে আমরা সরাসরি রয়েছি। আচ্ছা, পরশু না, তার পরের দিন থেকে দিন গাজন হচ্ছে। দিন গাজন 12 তারিখে, 12 তারিখে দিন গাজন, 13 তারিখে রাত গাজন, 12 তারিখ দিন গাজন। বরুণ দে নাইস, har har mahadev. যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখছেন প্রত্যেকে কিন্তু কমেন্ট করতে থাকবেন, আমাদের লাইভ জয়েন করতে পারে। চলুন এরপরে যাকে ঘিরে এত বড় উৎসব বাবা ভুবনেশ্বরের দর্শন তো আমরা করবোই। সবাই আসবেন borjora, ভক্তদের ভিড় শুধু দেখার মতো। সবাই শুধু লাইভ লাইনে শেয়ার করতে থাকুন। বাবা ভুবনেশ্বরের আমরা এখন দেখতে পাচ্ছি সুন্দর। সবাই ধীরে ধীরে সবাই লাইভটা জয়েন করতে থাকুন। আশা করি আজকের লাইভ আপনাদের ভীষণ ভালো লাগবে। Thank you so much যারা জয়েন করছে। এইখানে রামায়ণ কথা পাঠ হবে, আজ থেকে শুরু হবে রামায়ণ কথা পাঠ। তার জন্য এই পুরো জায়গাটা রেডি রয়েছে, একদম সুন্দর করে লাইটিং দেওয়া হয়েছে। একটা অনেক বড় উৎসব হচ্ছে গাজনের উৎসব। শনিবার গাজনের লাইভ দেখাবেন কাটাবেরিয়া থেকে একদম অরুণ শুরু borjora থেকে দেখাবো, durgapur এর গোপীনাথপুর থেকে দেখাবো, সব লাইভ আপনাদের সামনে তুলে ধরবো। গাজনের এক্সক্লুসিভ লাইভ কিন্তু আমাদের durgapur times পেজটা ফলো করে রাখতে হবে, মিস করলে কিন্তু হবে না। আর আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই মন্দিরটা হচ্ছে বাবা ভুবনেশ্বরের মন্দির। এইখানেই রয়েছেন বাবা বানেশ্বর, তার দর্শন আমরা করবো। বানেশ্বর বাবা দর্শন করবো। বানেশ্বর বাবাকে ঘিরেই কিন্তু গাজন উৎসব হয়ে থাকে। বিশু বাগদি নাইট, har har mahadev. সুরভি বাগদি অসংখ্য ধন্যবাদ, thank you so much. যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মন্দিরের গর্ভগৃহটা অনেক ছোট, আমরা একদম ভেতরে রয়েছি, ভেতর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। ভেতর থেকে আসবো, চলুন আমিও প্রণাম করে নিলাম, আপনারাও প্রণাম করুন। আমরা দর্শন করছি এইখানে বাবা ভুবনেশ্বর, বাবা ভুবনেশ্বর রয়েছেন, অনেক নিচে আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখান থেকে এই জায়গায় যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাবা ভুবনেশ্বর, অর্থাৎ মহাদেবেরই একটি রূপ বাবা ভুবনেশ্বর রয়েছেন এখানে। অনেকটা নিচে আছে। আর এখানে রয়েছে ত্রিশূল মন্দির করা, যেটা এই যাচ্ছে বানেশ্বর বাবা। বানেশ্বর বাবা যাকে আমরা এই মুহূর্তে দর্শন করছি, তপন দাস রমন থেকে har har mahadev, thank you har har mahadev বিজয় বাবরি। সবাই শেয়ার করুন নিজের টাইম লাইনে। এই যাচ্ছে বানেশ্বর বাবা, তিনটি রয়েছে বানেশ্বর বাবা, যাকে ঘিরে এত বড় গাজনের উৎসব, সেই বানেশ্বর বাবা রয়েছেন এখানে। দেখতে পাচ্ছি তিনটে পাটা এই মুহূর্তে আমরা দর্শন করছি, আপনারাও নিশ্চয়ই দর্শন করছেন। সবাই har har mahadev কমেন্ট করতে থাকুন। Thank you Abir, har har mahadev, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এখানে দেখছি আমরা বানেশ্বর বাবাকে, গর্ভগৃহ ভীষণ ছোট, এখানে ত্রিশূল রাখা রয়েছে। সন্ধ্যা আরতির সময় একদম গর্ভগৃহ থেকে আপনাদেরকে বাবাকে দর্শন করালাম। আশা করি অনেক সামনে থেকে আপনারা দর্শন করতে পেরেছেন বাবার দর্শন, বানেশ্বর বাবার দর্শন করিয়েছি একদম সামনে থেকে। চলুন ধীরে ধীরে আমরা এই এবারে নিচে নামবো। এইদিকে যাচ্ছে পুরো ঢাকের আওয়াজ। চলুন আরো অনেক কিছু ইনফরমেশন দেওয়ার আছে আপনাদেরকে, শুধু সাথে থাকতে হবে, সাথে থাকতে হবে, অনেক কিছু জানানোর আছে। কবে কি প্রোগ্রামটা একটু জানা নেই, সবাই শেয়ার করুন নিজে নিজের টাইম নিয়ে। আমরা সরাসরি রয়েছি borjora, bankura বড়জোড়ার গাজনের প্রস্তুতি পর্ব নিয়ে। চলুন এই দিক দিয়ে যাব। আচ্ছা, এই যে জায়গাটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এটা, এই জায়গাটা যেটা আপনারা দেখছেন ভৈরবতলা। যেদিনকে গাজনের দিন গাজন আছে সেদিনকে বাবা ভৈরবকে নিয়ে এসে এইখানে রাখা হবে। এই জায়গায় বাবা ভৈরবকে নিয়ে এসে এখানে রাখা হবে ভৈরবতলা। আর সবাই নিশ্চয়ই গাজন কেন হয় সেটা আপনারা নিশ্চয়ই জানেন। এই যে গাজন, চৈত্র মাসে যে গাজনের উৎসব, পয়লা বৈশাখের ঠিক আগে আগে যে গাজনের উৎসব কেন হয় আপনারা জানেন তো নিশ্চয়ই। যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো, কারণ অজানা তথ্যকে তুলে ধরার জন্য durgapur times সবসময় এগিয়ে থাকে। তো আপনাদেরকে আমি সবসময় জানাবো। আরে বাবা, নাচো নাচো, বাহ বাহ, নাচো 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 নাচো। অনেক বড় উৎসব হচ্ছে বড়জোড়ার গাজনের উৎসব। অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসেন গাজনের উৎসব। আপনারা যেখানে থাকেন একটুখানি কমেন্টস করতে থাকুন, আপনাদের এরিয়াতে গাজনের উৎসব কিরকম কি হতে থাকে একটুখানি অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। চলুন, আপনাদের এরিয়াতে কিরকম হতে থাকে গাজনের উৎসব, কার কোথায় গাজনের উৎসব, বড় গাজনের উৎসব কোথায় দেখে থাকেন একটু জানাবেন। আমাদের durgapur এ যেমন সগর ভাঙাতে আমরা জানি হয়, গোপীনাথপুর গত বছরও আমরা দেখিয়েছিলাম। গত বছর আমরা বড়জোড়ায় আসতে পারিনি, তো অনেকে আমাদেরকে বলেছিলেন যে দিদি বড়জোড়া থেকে কেন আসোনি, কেন গাজন দেখাওনি। তো এবছর কথা দিচ্ছি আপনাদেরকে, দিন গাজন এবং রাত গাজন দুটোই কিন্তু আমরা আমাদের পেজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো একদমই। তবে দিন গাজনটার সময় হয়তো সবাই জয়েন করবেন, কিন্তু রাত গাজনটা শুরুই হয় বড়জোড়াতে রাত্রি 11টা 11:30টার পর। তখন যদি সবাই থাকেন অবশ্যই আমরা কিন্তু সেই গাজন লাইভের মাধ্যমে তুলে ধরবো। এবার আপনারা যারা দেখছেন সবাই কমেন্ট করুন যে রাত গাজন অর্থাৎ 13 তারিখ মানে পয়লা বৈশাখের আগের দিন সংক্রান্তিতে, চৈত্র সংক্রান্তিতে কারা কারা রাত জেগে আমাদের সাথে গাজনের উৎসব দেখবেন বলুন, তাহলে তাদের জন্য কিন্তু আমরা রাত জেগে গাজনের উৎসব লাইভ দেখানোর জন্য একদম রেডি থাকবো। শুধু তার জন্য কিন্তু আপনাদেরকে সাথে থাকতে হবে, কারণ লাইভ তো আমি একা একা করলে ভালো লাগবে না, আপনারা লাইভে থাকবেন তবেই তো মজা।
অসংখ্য ভক্তের ভিড় হয়, যা আমরা জানি গাজনে, তার থেকে ব্যতিক্রম কিছুই নেই। প্রচুর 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 ভক্তবৃন্দের সমাগম হয়, মানে রাতেও যেন মনে হবে বিশাল কোনো উৎসব হচ্ছে। প্রায় 13 তারিখে রাত্রি 11টা 11:30 থেকে শুরু হয়ে মোটামুটি পরের দিনকে সকাল 8টা পর্যন্ত চলে গাজনের উৎসব। এইটা হচ্ছে রাত গাজন, বড়জোড়ার বিখ্যাত গাজন। আর তার আগের দিন 12 তারিখে যে দিন গাজন হয় সেটা মোটামুটি 11টা নাগাদ শুরু হবে, বিকেল বেলার মধ্যে হয়ে যাবে, ওটা হচ্ছে দিন গাজন, সেটাও কিন্তু দেখার মতো নেই। সবকিছু আমাদের লাইভের মাধ্যমে আমরা কিন্তু তুলে ধরবো, তার জন্য লাইভগুলো শেয়ার করতে হবে, সাথে থাকতে হবে। Har har Mahadev, thank you Surya Ghosh. আরও সবাই বলতে থাকুন আপনাদের এরিয়াতে কোথায় বড় গাজন হয়। যেমন ধরুন আমাদের যেটা হচ্ছে বড়জোড়ায় যেদিনকে দিন গাজন সেদিনকে সব জায়গায় রাত গাজন হয়, এটা হচ্ছে খুব বাস্তব কথা এবং সবাই এটা জানে। তো বড়জোড়ায় 12 তারিখে দিন গাজন, তো আমাদের দুর্গাপুরের গোপীনাথপুরে ওই দিনকে কিন্তু রাত গাজন আছে, তো আমরা সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই দুর্গাপুরতে গাজনও দেখাবো। তারপরে যেদিনকে রাত গাজন আছে এইখানে কিন্তু চড়ক উৎসব হয় না, আপনাদেরকে বলে রাখি বড়জোড়ায় কোনো চড়ক হয় না, দিন গাজন এবং রাত গাজন হয়। তো 13 তারিখে যে গাজন হবে রাত গাজন, সেই দিনকে কিন্তু গোপীনাথপুরের চড়ক উৎসব হয় আমাদের দুর্গাপুরের সগর ভাঙার। তো সেটা সন্ধ্যেবেলায় হবে আর রাত্রেবেলা এখানে গাজন হবে। তো আমরা কিন্তু সেগুলো সব আপনাদের সামনে তুলে ধরবো। এতটা দূর বারবার যাওয়া আসা করবো শুধু আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আপনারা গাজন দেখতে ভালোবাসেন। আপনারা প্রচুর জন বলেন যে গাজনটাকে যেন দেখানো হয়, কারণ এটা একটা অনেক বড় উৎসব, এই গাজনের উৎসব। তো এটা আমরা অবশ্যই দেখাবো। আর যেটা আমি আপনাদেরকে আগেও বললাম, hello Surya Ghosh, hello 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 Surya Ghosh, অসংখ্য ধন্যবাদ যারা দেখছেন। আচ্ছা আপনাদেরকে বলে রাখি, নিজের নিজের লোকেশনটা একটু মেনশন করুন, কে কোথা থেকে দেখছেন, তাহলে তো আরো ভালো লাগবে যে কোথা থেকে আমাদের সাথে দেখছেন। আচ্ছা গাজন উৎসব কেন হয়? যেটা বলা হয় চৈত্র মাসে গাজনের উৎসব, বৈশাখ মাসের আগে। আমরা জানি যে বানেশ্বর বাবাকে আপনাদেরকে একটু আগে আমি দর্শন করালাম, এখানে তিনটে বড় বড় পাটায় বানেশ্বর রয়েছে। বান অর্থাৎ ওর মধ্যে বান ফোটা থাকে, মানে লোহার শিখ বলবেন বা ত্রিশূল বলবেন, এরকম পুরো অজস্র গাঁথা থাকে ওর মধ্যে। এটাই হচ্ছে বানেশ্বর বাবা, ওই পাটাটাকে বলা হয় বানেশ্বর বাবা। তো বানেশ্বর বাবা যিনি ছিলেন, বানেশ্বর, তিনি ছিলেন শিবের ভক্ত, মহাদেবের ভক্ত। তো তিনি নিজের ইচ্ছা পূর্তির জন্য নিজেকে অনেকভাবে যন্ত্রণা দিতেন, কষ্ট দিতেন। তিনি মনে করতেন যে নিজের শরীরের উপর যদি আমি প্রচুর পরিমাণে কষ্ট দিই তাহলে আমি নিজের ইষ্ট দেবতাকে সন্তুষ্ট করতে পারবো এবং আমি মহাদেবের সাক্ষাৎ পাবো। তো তিনি কি করেছিলেন, প্রথম যখন শুরু করেছিলেন এই বানেশ্বর বাবাকে, যাকে আজকে পুজো করা হয়, এই বানেশ্বর রাজা নিজের গোটা শরীরে তিনি বান ফুটে ফুটে গোটাই ঘুরে বেরিয়েছিলেন, নিজেকে কষ্ট দিয়েছিলেন এবং তিনি মনে করতেন এইভাবেই। এবার দেখুন একটা জিনিস কি হয়, যখন কোনো রাজা কোনো প্রথার প্রচলন করে, প্রজারা কিন্তু সেটার অনুগামী হয়ে যায়। তো এইভাবেই কিন্তু চলে আসছে। তারপর থেকেই গাজনের উৎসব, এটার নাম দিয়ে দেওয়া হয়েছে চৈত্রের গাজন, শিবের গাজন, কারণ বানেশ্বর বাবা নিজেই শিব ভক্ত ছিলেন। তো তিনি তার ইষ্ট দেবতাকে সন্তুষ্ট করার জন্য গোটা শরীরে তিনি নিজেকে নানা রকম ভাবে যাতনা দিতেন। তিনি আগুনের উপর হেঁটেছেন, তিনি গোটা শরীরে বান ফুটেছেন। তো এই জিনিসটাকে তিনি প্রচার করেছেন এবং তারপর থেকে ভক্তবৃন্দরা সবাই বানেশ্বর বাবার পুজো করে। ওই যে পাটাটা দেখলেন, এই পাটাটা কিন্তু পুজো করা হয়। তো যখন এই গাজন হবে, গাজন অর্থাৎ কাল থেকে মোটামুটি এই দুটো পাটাকে, যেখানে তিনটে পাটা দেখছেন, দুটো পাটা বাইরে বের করে দেওয়া হবে। এটাই হচ্ছে গাজনের আসল উৎসব। পুজো কিন্তু ওই গাজনের পাটাটাকেই করা হয়, যেটা বানেশ্বর বাবার পাটাটা রয়েছে সেটাই। আপনাদেরকে বললাম যে ভৈরবতলা থেকে ভৈরব নিয়ে এসে এখানে যে ভৈরবতলা আছে এখানে কিন্তু রাখা হবে। তো এটাই হচ্ছে গাজনের উৎসব। এবং বড়জোড়ায় শুধুমাত্র গাজনের উৎসব বললে শুধু এটাই নয়, এই মাঠে কিন্তু অনেক বড় মেলা হয়, যে মাঠটাই এই মুহূর্তে দেখছি, এই মুহূর্তে লোডশেডিংও হয়ে গেছে এখানে, যদিও আমাদের রোবর হাতে ফ্ল্যাশ আছে, সেই ফ্ল্যাশের আলোতে আপনাদেরকে দেখাচ্ছি। আলোটা আসলে আমরা আরেকটুখানি মাঠের ভেতরটায় গিয়ে দেখাবো। মানে কারেন্ট চলে গেল, লোডশেডিং হয়ে গেল এখানে। তো এই মাঠে কিন্তু সুন্দরভাবে একটা মেলাও বসে, গাজনের মেলা, যেটা চৈত্র গাজনের মেলা। একদম একদম করব। সবাই শুধু বলছে গাজনের দিনগুলো করতে হবে, প্রস্তুতি যখন দিচ্ছি তাই কি মেন অনুষ্ঠান না দেখাই, আগাম দেখাবো আর মেন দেখাবো না সেটা হতে পারে? অবশ্যই দেখাবো। দিন গাজন থেকে শুরু করবো, রাত গাজন সবকিছু দেখাবো, সবকিছু তুলে ধরবো। তার জন্য আমাদের পেজটা ফলো করতে হবে আর লাইভগুলো প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। দিদি নডিহা কবে আসবে? কিউট বয় সৌভিক, নডিহাতে কি হয়? গাজনের উৎসব হয়। আমি থাকবো কাটাবেড়িয়া থেকে দেখছি। Thank you Arun সাধু। আমরা কিন্তু লাইভ করবো রাত্রেবেলায়, সবাইকে কিন্তু থাকতে হবে এখানে। এটা নয় রাত গাজন মানে সন্ধ্যে থেকে শুরু হয় না, বড়জোড়ায় শুরুই হয় 11টা 11:30, ধরে রাখুন 12টা। তো 12টা 1টা পর্যন্ত থাকবেন তো আমাদের সাথে লাইভে? চলবে সকাল 8টা পর্যন্ত। হয়তো আমরা পুরোটা লাইভে দেখাতে পারবো না, কারণ ফোনের অতক্ষণ ব্যাটারিও থাকবে না, 6-7 ঘন্টা ধরে তো আর লাইভ করা সম্ভব না। তবে আমরা খাপছাড়াভাবে আপনাদেরকে দেখাতে দেবো মূল যে মেলার ভিড়, যে গ্যাদারিং, ওই যে মানুষজন ভক্তের দল রাস্তা পেয়ে যাচ্ছে, অজস্র মানুষের যে ঢল, এই সব কিছু কিন্তু তুলে ধরবো। আসল যে মানে মজা গাজনে সেটাও আপনাদেরকে দেখাবো। তার জন্য কিন্তু লাইভটাতে সাথে থাকতে হবে, লাইভটা ছেড়ে যাওয়া চলবে না, ঠিক আছে? কোথায় এটা দিদি? প্রসেনজিৎ বিশ্বাস, এটা হচ্ছে বড়জোড়া, বাঁকুড়ার বড়জোড়া, যেখানে চলছে গাজনের প্রস্তুতি। আপনারা সবাই জানেন বাঁকুড়ার অনেক বিখ্যাত গাজন হচ্ছে বড়জোড়ার গাজন, বহু বহু বছরের পুরনো, প্রায় কয়েকশো বছরের পুরনো। মানে এখানে যদি কাউকে জিজ্ঞেস করি কেউ বলতেই পারে না এটা কত বছরের। মানে আমাদের মতো সেম এজের যারা রয়েছে তাদেরকে জিজ্ঞেস করছি ভাই এটা কত বছরের হতে পারে, তো ওরা বলছে জানি না, জন্মলগ্ন থেকে দেখছি। বাবাকে জিজ্ঞেস করেছি, বাবা বলেছে আমি জন্মলগ্ন থেকে দেখেছি, আমার বাবা আবার বলেছে তার বাবারও জন্মলগ্ন থেকে তারা দেখছে, মানে দাদুও বলছে এই একই কথা। তো বুঝতে পারছেন কয়েকশো বছরের পুরনো এই গাজনের উৎসব হচ্ছে। আর এখনো পর্যন্ত এই গাজনের উৎসব যেখানে পালন করা হয় জায়গায় জায়গায় কিন্তু খুব বড়সড়ভাবে পালন করা হয়, এটা কিন্তু আমরা দেখে থাকি। ভক্তির ওপরেই সবকিছু, অনেকে অনেক রকম কথা বলেন, ওইসব কথার মধ্যে যাওয়া যাবে না, ভক্তিটাই হচ্ছে আসল। দিদিভাই গোপাল মাঠ কবে আসবে বলো? শোনাই যাবো তো। গোপাল মাঠে কি গাজন হয়? আমি এই মুহূর্তে গাজনের কথা বলছি, গাজন কোথায় কোথায় হয়? মোটামুটি দুর্গাপুরের গোপীনাথপুরে হয়, যেটা গত বছরও আমরা দেখিয়েছিলাম চড়ক এবং গাজন, তবে এখানে কিন্তু চড়কটা হয় না। নডিয়াতে শিবের গাজন হয়, খুব ভালো, বা আমার জানা ছিল না, thank you so much. Rahul Bara, এটা কোথায়? এটা borjora, Bankura Barjora. হ্যালো বাবাই, কোথায়? বাঁকুড়ার বড়জোড়াতে রয়েছি এই মুহূর্তে। শান্টু বাগদি, হ্যাঁ বড়জোড়া, বড়জোড়া, একদম বড়জোড়ার গাজন। তো যাই হোক, লোডশেডিং হয়ে গেছে, অসুবিধা নেই। আমি শুরু থেকেই কিন্তু একদম দেখিয়ে দিয়েছি, বাবার একদম মন্দিরের ভেতরে গিয়েছিলাম, ঠাকুরমশাই ছিলেন, উনি ভেতরে আসতে বলেন। বাবা ভুবনেশ্বরকে দেখিয়েছি। বাবা ভুবনেশ্বর অন্যান্য শিবলিঙ্গের মতন উঁচুতে নেই, একটু নিচের দিকে, মাটির নিচে ভেতরে রয়েছে। আপনারা যারা বাঁকুড়ার এক্তেশ্বরের নাম শুনেছেন, লোডশেডিং ঠিক হয়ে গেল, চলুন কারেন্টও চলে এসছে। আচ্ছা, যেটা বলছি যে আপনারা এক্তেশ্বরে যেরকম বাবাকে দেখেছেন, মহাদেবকে হাত ঝুঁকিয়ে বাবাকে দেখতে হয়, অনেকটা পাতালের নিচে থাকে, তো সেরকম এখানে ভুবনেশ্বর বাবাকে দেখলাম আমরা, ত্রিশূলটা উপরে রয়েছে এবং পিছনে তিনটে বানেশ্বর রয়েছে। তো আমি বলেই দিলাম যে গাজন উৎসব কেন হয় আপনাদেরকে। বড়জোড়ার বাবা ভুবনেশ্বরের গাজন, একদম বরুণ দে, বরুণ এখানেই রয়েছে, বরুণ এখানেই রয়েছে এই মুহূর্তে, হচ্ছে বসে রয়েছে, বরুণই বলছে, বরুণকে আমরা দেখতে পাচ্ছি এখানে।
বরুণের কাছ থেকে আমি অনেক কিছু জানতে পারলাম, অনেকটাই। Thank you ভাই, অনেকটা হেল্প করেছে আমাকে জানার জন্য, thank you so much. আচ্ছা, শুরু হয়ে গেছে গোপাল মাঠের মেলায়, thank you. হ্যাঁ হয়তো দিদি ভাই, ওরে বাবা, গোপাল মাঠেও হয় বড় সড়ো ভাবে, সত্যি আমার তো জানাই ছিল না সেরকম ভাবে। borjora বাবা ভুবনেশ্বর গাজন, হ্যাঁ একদম একদম একদম। 12 তারিখে নডি হাতে রাত গাজন আছে, আসবে দিদি। আচ্ছা, 12 তারিখে ওই যে যেটা আমি বললাম যে বড়জোড়ায় যেদিন দিন গাজন, বাকি সব জায়গায় রাত গাজন হয়। তো ওই দিনকে গোপীনাথপুর আমাদের সগরভাঙাতেও অনেক বড় করে কিন্তু গাজনের অনুষ্ঠান হয়, জানি না কতজন জানেন বা দেখেছেন। আমরা গত বছর কিন্তু ভিডিও দিয়েছিলাম ওইটার, আপনারা প্রচুর শেয়ার করেছেন, ইউটিউবে প্রচুর ভিউজ গিয়েছিল ওই দিনে। ওই দিন চড়কও হয়, ঠিক আছে, পরের দিনকে কিন্তু চড়ক আছে। চড়ক কিন্তু বড়জোড়ায় হয় না, আপনাদেরকে বলে দিই, বড়জোড়ায় শুধু দিন গাজন এবং রাত গাজন, চড়কটা হয় না। চড়ক যদি কেউ দেখতে চান আমরা লাইভ দেখাবো আপনাদেরকে সগরভাঙার গোপীনাথপুর আমাদের দুর্গাপুরে, যেখানে কিন্তু দারুণ চড়কের উৎসব হয়। চলুন, শ্রী শ্রী ভুবনেশ্বর জিউয়ের গাজন উৎসব 1430 পরিচালনায় borjora গ্রাম্য 16 আনা বাবা ভুবনেশ্বর ওয়েলফেয়ার সোসাইটি। অনুষ্ঠান সূচি আপনাদেরকে দেখাচ্ছি। 7ই এপ্রিল রবিবার হয়ে গেছে বসে আঁকো প্রতিযোগিতা, 8ই এপ্রিল রামায়ণ গান হয়েছে, ঠিক আছে। এবারে 12ই এপ্রিল দেখুন এখানে দেখাচ্ছে দিন গাজন, বাবা ভৈরবের আগমন হবে। আমি যেটাই বললাম বাবা ভৈরবকে নিয়ে আসা হবে, আর এখানে ভৈরবতলা আপনাদের দেখালাম যেখানে বাবাকে রাখা হবে, ঠিক আছে। 12ই এপ্রিল এবং নীল পূজার হোমও হবে 4:30 বিকেল সময়। 13ই এপ্রিল শনিবার দিনকে হচ্ছে লক্ষাধিক মানুষের সমাগম হয়, যেটা সবাই জানে, বাবা ভুবনেশ্বরের মন্দির বড়জোড়ার বিখ্যাত গাজনের উৎসব হয়, সেখানে লক্ষাধিক মানুষের সমাগম হয়, ঠিক আছে। আতশবাজি প্রদর্শন আছে, রাত গাজন আছে, বিশেষ আকর্ষণ হচ্ছে যেমন খুশি তেমন সাজো গাজন উপলক্ষে, ঠিক আছে। চলুন, এইটা যাচ্ছে থাকছে। আচ্ছা, 14ই এপ্রিল পয়লা বৈশাখেও কিন্তু হবে, কলকাতার মঙ্গলময়ী ভট্টাচার্যের মিউজিক্যাল ধামাকা থাকছে। 15 তারিখে থাকছে সারেগামাপা খ্যাত দীপ চ্যাটার্জি আসছে। 16ই এপ্রিলে কলকাতার অপেরা পরিবেশিত ভালোবাসার কুড়ে ঘর, ঠিক আছে। 17 তারিখে হচ্ছে সন্ধ্যা দ্বীপ অপেরা পরিবেশিত সামাজিক যাত্রাপালা খুকু আজও বাড়ি ফেরেনি। বাবা, যাত্রাপালা, সত্যিই তাই, যাত্রা তো আজকাল সেইভাবে আর দেখাই যায় না। 18 তারিখে হচ্ছে বড়জোড়ার নাট্যনিকেতন পরিবেশিত সামাজিক যাত্রাপালা পিতার কাঁধে পুত্রের লাশ। আচ্ছা, সকলের সাদর আমন্ত্রণ। এই হচ্ছে অনুষ্ঠান সূচি, আমি পুরোটা আপনাদেরকে বলে দিলাম, যারা পরে জয়েন করবেন তারা অবশ্যই দেখে নেবেন। চলুন আমি একটু মাঠটা আপনাদেরকে ঘুরে দেখাই। বাবা ভুবনেশ্বরের দর্শন তো আপনাদেরকে করালাম, এখানেই রয়েছে মন্দির, আমরা দেখিয়েছি, ভেতরে ঢুকে একদম বানেশ্বর বাবাকে দেখে এসেছি। তো চলুন আমরা এবারে একদম এখানে যাব, যে মাঠটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এই মাঠেই কিন্তু এই ইয়ে রোবো আসো, এটা নেটটা চলে যাবে। আচ্ছা, welcome দি ভাই, thank you Sonai. Bikash Bauri, বুঝতে পারলাম না কি লিখেছেন। সোনাই গোপাল মাঠ এলে ভালো হয় দি ভাই, কারণ সব জিনিস তুলে ধরা হয়, বাট এই মেলাতে যদি তুলে ধরা হতো খুব ভালো হতো। নিশ্চয়ই চেষ্টা করব। অ্যাকচুয়ালি গাজনের ওই টাইমটা কি হয় না, এমন এমন সময়গুলো যে গাজন জিনিসটা একই দিনেই সব জায়গাতে হয়। যেমন এইখানে যেটা দিন গাজন, সেদিনকে বাকি সব জায়গায় রাত গাজন হয়, ঠিক আছে। এবার রাত গাজন আমি আপনাদেরকে দেখাতে পারবো, এবার খুব বেশি হলে একটা জায়গাতে হয়তো রাত গাজনটা দেখাতে পারবো না, রাত গাজন হয়ই অনেক দেরি করে।
সারা রাতের ব্যাপার, তবেই তো সেটা রাত গাজন। এবং তার সাথে সাথে হচ্ছে চড়কটা যেমন হয় অনেক বড় করে আমাদের গোপীনাথপুরে সগরভাঙায় অনেক বড় চড়ক উৎসব, যেটা বড়জোড়ায় হয় না। এটা একটা প্লাস পয়েন্ট আছে যে আমরা গোপীনাথপুরের চড়কটা আপনাদেরকে দেখিয়ে আবার বড়জোড়ায় এসে আমরা রাত গাজনটা দেখাতে পারবো 13 তারিখে। এটা একটা প্লাস পয়েন্ট আছে। তো চেষ্টা করি, আসলে ট্রাভেলটাও অনেকটা দূর হয়ে যায় borjora durgapur আসা যাওয়া করা, আর সব জায়গায় একই সময়ই শুরু, বুঝতেই পারছেন। তবুও আমি চেষ্টা করব, ভীষণভাবে চেষ্টা করব যেন আমরা গোপাল মাঠেরটাও দেখাতে পারি। চলুন এই দিকটা আমি দেখাই। এই যে মাঠটা রয়েছে একদম ভুবনেশ্বর বাবার মন্দিরের সামনে যে মাঠটা আমরা দেখতে পাচ্ছি পুরো খোলা মাঠ। এরা আমাকে একদম ছেঁকে ধরেছে বাচ্চাগুলো, শুধু যেখানেই যাচ্ছি পিছন পিছন দৌড়াচ্ছে। এই যে এখন ওদেরকে ক্যামেরায় দেখাচ্ছি বলে পালাচ্ছে, দেখেছেন অবস্থা? হ্যালো হ্যালো সবাইকে হ্যালো, সব পালাচ্ছ কেন? তোমাদের গ্রামে এসেছি, পালিয়ে যাচ্ছ যে? Hi hi hello hello hi hi, কি ভালো এরা। আচ্ছা এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাবা ভুবনেশ্বরের মন্দির, ঠিক তার মুখোমুখি যে ফাঁকা মাঠটা রয়েছে।
এখানে সাইকেল চালাচ্ছে নাকি?
হ্যালো, কই চালাও দেখি একটু সাইকেল। সেই হাফ প্যাটেল, ওরে বাবা ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। হাফ প্যাটেল তো আমরাও করতে হয়, দেখো আবার চেপেছে। আচ্ছা এই মাঠটা জুড়েই কিন্তু মেলা বসে, ঠিক আছে? মেলাটা বসবে ওই রাত গাজনের দিন থেকেই মেলাটা বসবে, মোটামুটি 3-4 দিনের মতন মেলাটা থাকবে। তবে মেন আকর্ষণ মেলার হচ্ছে ওই যেদিনকে রাত গাজন আছে 13 তারিখ, সেদিনকে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে দিদিভাই, thank you সোনাই, সাথে থাকবেন কিন্তু। যেখানেই হোক কোনো একটা জায়গায় তো আমরা যাব, এমন তো নয় যে আমরা কোনো জায়গায় যাচ্ছি না। চেষ্টা করছি গোপাল মাঠে যদি এবছরে গিয়ে কিছুটা দেখাতে পারি। তবে গোপাল মাঠের টাইমিংটা কি আছে সোনাইকে জিজ্ঞেস করছি, গোপাল মাঠের টাইমিং কি আছে রাত গাজনের একটুখানি বলতে হবে। গোপীনাথপুর গত বছর গিয়েছিলাম, মোটামুটি 12টা 12:30টার পর শুরু হয়েছিল। তো এবারে গাজনের টাইমিংটা কি আছে? সব জায়গায় রাত গাজন মানেই ওই রাত্রি 12টা 12:30টার সময় শুরু হয়। আমাদের লাইভ করতে কোনো প্রবলেম নেই। দেখুন লাইভ করার জন্য কি লাগে, লাইভ করার জন্য লাগে হচ্ছে মোবাইলের ব্যাটারিতে পুরো চার্জ, সত্যি কথা বলছি। তার সাথে হচ্ছে স্ট্রং নেটওয়ার্ক, নেটওয়ার্কটা যেন একদম স্ট্রং হয় যাতে না কাটে। আর তার সাথে চাই হচ্ছে ভিউয়ার্স। যদি ভিউয়ার্স না থাকে অ্যাক্টিভ তাহলে লাইভ করার কি মানে, আমি একাই বকবক করে কাকে দেখাবো, ওইদিকে 0 ভিউয়ার্স হয়েছে, রাত বলে সবাই ঘুমিয়ে যাচ্ছে, সেরকম করলে হবে না। গাজনের রাত গাজনের দিনটা অবশ্যই একটুখানি সবাই জেগে থাকার চেষ্টা করুন প্লিজ। এই তো 12-13 দুটো দিনই শুধু বলছি আপনাদেরকে, একটু রাতে জেগে থাকবেন, একটু গাজনের উৎসবগুলো দেখবেন, কারণ সব জায়গায় এভাবে গাজন হয় না, সব জায়গায় লাইভের মাধ্যমে গাজন এভাবে তুলে ধরাও যায় না। তো আমরা চেষ্টা করবো আপনাদের সামনে দেখানো। এটাই আমাদের খেলার মাঠ, সুরজিৎ বাগদি বলছে বা তো এই খেলার মাঠে এই যে দেখতেই পাচ্ছি, আর সব বাচ্চাদের একবার এই দিকটা একটু, বাপরে বাপ, এই যে এরা পুরো আমাকে ঘিরে রয়েছে, যেখানেই যাচ্ছি এরা পিছন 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 দৌড়াচ্ছে আমার।
যা সবাই যা, কাছে যা, সবাই ওইদিকে যা একবার।
এই যে এইগুলোকে নিয়ে সব দাঁড়িয়ে রয়েছি, সব কতজন রয়েছে। জয় বাবা ভুবনেশ্বর, thank you Tapas Sonali. আজকেও কিন্তু রামায়ণ কথা পাঠ হবে, ঠিক আছে? ওখানে জায়গায় কিন্তু রামায়ণ কথা পাঠ হবে। আচ্ছা আপনাদেরকে বলি, রামায়ণ কথা যে পাঠগুলো হবে প্রতিদিনকার, সেগুলো কিন্তু ওইখানে যে সামনে যে জায়গাটা দেখলাম আমরা ভুবনেশ্বর মন্দিরের সামনে যে চাতালটা করে দেওয়া হয়েছে, ওই জায়গাটাই কিন্তু প্রতিদিন রামায়ণ কথা পাঠ হবে। তবে মূল যে অর্কেস্ট্রার প্রোগ্রাম বা যাত্রাপালা সেগুলো কিন্তু সবই মাঠের মধ্যেই হবে, ঠিক আছে?
তারপর সোনালি, জয় বাবা Bhubaneswar, thank you so much সবাইকে, thank you so much যারা রয়েছেন। ওইদিকেও মাইকের চলছে, আর চারিদিকটা সুন্দর সাজানো হয়েছে। চারিদিকে সামনের যে ঘরগুলো, আমরা যেমন দুর্গাপূজায় দেখি আশেপাশের ঘরগুলোকে কি সুন্দর লাইটিং দ্বারা সাজানো হয়, তো পুরো সেম সেই জিনিসটাই আমি দেখতে পাচ্ছি এখানে লাইটিং এর দ্বারা কি সুন্দর করে সাজানো হয়েছে। আমরা দেখাচ্ছি বাঁকুড়ার বড়জোড়ার একদম গাজনের উৎসবের প্রস্তুতি পর্ব। এদের উচ্ছ্বাসটা শুধু দেখার মতন মজা, সেই ছোটবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে এগুলো দেখে। 13 তারিখে গাজন, রাতে সারা রাত সেই দিন প্রোগ্রাম হয়। হ্যাঁ, ওই সব জায়গায় তাই 13 তারিখ, মানে এইখানে যেদিনকে 13 তারিখের গাজনটা রাতে হচ্ছে, 13 তারিখে আপনাদের ওখানে গাজন হবে, রাত গাজন। আচ্ছা, আপনাদের 13 তারিখেই আছে গাজনটা, 13 তারিখে তো এখানেও রাত গাজন আছে। অরূপ গড়াই, আচ্ছা এখানে আশেপাশে কোথাও আছে বোধহয়, এখানকার সবাই রয়েছে, বাচ্চারা এখানে খেলাধুলা করছে। মাঠটা কিন্তু বেশ বড়, তো এই পুরো মাঠটা জুড়েই কিন্তু মেলার চলবে এখানে পুরো। তো গাজনের এটা বেশ আকর্ষণ, সন্ধ্যে থেকে মোটামুটি 13 তারিখে প্রচুর ভিড় হয় এই মেলাটার জন্য। চলুন, যারা শেয়ার করছে সবাই শেয়ার করছে তো, বিশেষ করে বড়জোড়া থেকে কারা কারা দেখছেন প্রত্যেকে কিন্তু শেয়ার করবেন, কারণ আপনাদের জায়গায় এসেছি, আপনাদের প্রোগ্রাম অনুষ্ঠানকে আমরা তুলে ধরছি, আপনাদের শেয়ার প্রচুর মানুষের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো শ্রী শ্রী ভুবনেশ্বর জিউয়ের গাজন উৎসবের আমি পুরো লিস্টটা বলে দিয়েছি। কেন গাজন উৎসবে কারা কারা শুনলেন বলুন তো, গাজন উৎসব কেন হয়? যদি কেউ মিস করে গেছেন একটু আমাকে জানান তো যে গাজন উৎসব কেন হয়, আমি মিস করে গেছি। আমি কিন্তু পুরো স্টোরিটা বলে দিয়েছি যে অ্যাকচুয়াল গাজন উৎসব কেন হয়, কি কারণে গাজন উৎসব হয়। আমাদের নডিয়াতে খুব ভালোভাবে আসবেন দিদি, প্রদীপ বাগদি, একদম। কোন দিন আছে? 12 তারিখে না 13 তারিখে? আচ্ছা, এই মন্দিরের এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। আমি একটু জুম করে আপনাদের দেখা। তুমি ভিডিওগুলো নিচ্ছ? শর্টসের জন্য নেবে না সব কি করবে? ভেতরে ভুবনেশ্বর বাবার ওগুলো নাও, প্রস্তুতি গাজনের উৎসব। ঠিক আছে, লাইভটা শেষ করে দেবো। আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি এখানে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এখানে মহাদেব রয়েছেন, মাতা পার্বতী, একদিকে কার্তিক এবং একদিকে গণেশ। অপূর্ব লাগছে দেখতে। যদিও সামনেটা যেহেতু প্যান্ডেল করে দেওয়া হয়েছে সেই জন্য মানে ঢাকা পড়ে গেছে, না হলে এটা অপূর্ব দেখতে। কি সুন্দর নিখুঁত কাজ। আমি জানি না কতটা আমি এখানে বোঝাতে পারছি আপনাদেরকে লাইভের মাধ্যমে, আসলে জুম করে দেখাচ্ছি তো, তবে চোখে দেখলে অসম্ভব সুন্দর। তো কেউ যদি গাজনের উৎসব দেখতে চান, ভাবছেন যে গাজনের উৎসব দেখবো কোথাও গিয়ে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আসবেন বড়জোড়ার গাজন উৎসব দেখতে। দিন গাজন এবং রাত গাজন দুটি গাজন হয়। দিন গাজন হচ্ছে 12 তারিখে মোটামুটি 11টা 11:30 থেকে শুরু হয়ে যাবে বেলা, একদম চলবে বিকেল 4টে 4:30 পর্যন্ত দিন গাজন। এবং ওই দিন গাজনের দিনকেই কিন্তু আনা হবে, মানে অনেক বড় অনুষ্ঠান হয় এখানে, ঢাকিরা সব যায়, ভক্তদের সমাগম হয় দিন গাজন। আর রাত গাজনের দিনটা হচ্ছে আপনার 13 তারিখ। 13 তারিখে মোটামুটি রাত্রেবেলায় ওই ধরে রাখুন 12টা, ওইখান টাইম থেকে শুরু হবে, একদম চলবে পরের দিন সকাল 8টা পর্যন্ত রাত গাজন। তো আপনারা সবাই অবশ্যই থাকবেন। আচ্ছা, এখানে কিন্তু রামায়ণ পাঠ হবে, একটু পরেই জাস্ট রামায়ণ পাঠ হবে। এই জায়গাতে সবকিছু রেডি করা হচ্ছে। Thank you so much Pradipta Banerjee, thank you, thank you, thank you যারা জয়েন করছেন। আর এটা হচ্ছে মন্দির, আমি কিন্তু এখন ভিড় রয়েছে ওই জন্য আর আমি ভেতরে ঢুকবো না, তবে আমি শুরুতেই কিন্তু দেখিয়ে দিচ্ছি বানেশ্বর বাবা, ভুবনেশ্বর বাবা, সবকিছু কিন্তু আমি একদম লাইভের মাধ্যমে তুলে ধরেছি আপনাদের কাছে। আর এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পোর্শনটা, এই জায়গায় যেখানে দেখছেন, এখানে দেখুন বাবা ভৈরব অনেক রয়েছে। তো আবারও বাবা ভৈরবকে নিয়ে আসা হবে এবং এইখানে রাখা হবে, ঠিক আছে। এইটা 12 তারিখে হবে, বাবা ভৈরবকে নিয়ে এসে এখানে রাখা হবে। তো এই হচ্ছে পুরো এরিয়াটা, আজকে আপনাদেরকে পুরো কমপ্লিট আমি একদম বলে দিয়েছি। এবার আপনারা যারা আসবেন মনে করছেন অবশ্যই আপনারা আসুন, ঘুরে যাবেন। আর যদি কেউ আসতে না পারেন আমাদের লাইভে একটু সাথে থাকবেন, আমরা লাইভের মাধ্যমে সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো, দিন গাজন হোক রাত গাজন হোক সবকিছু। তো চলুন সবাই, আশা করি আজকের লাইভটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। Thank you যারা এতক্ষণ জয়েন করেছেন। অনেকে অনেক কাজে হয়তো পরে পরে লাইভগুলো দেখেন, যারা পরে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু শেয়ার করবেন নিজের নিজের টাইম লাইনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামী এরকমই বিভিন্ন লাইভ ভিডিও, যেমন কি বললাম গাজনের সমস্ত আপডেট আপনারা পাবেন, লাইভ দেখতে পাবেন। তার জন্য আমাদের পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবেন না, কারণ পেজ ফলো না করলে নোটিফিকেশন পাবেন না আপনারা, যে কখন আমরা লাইভে আসছি, তো মিস হয়ে যাবে। সেই জন্য বলছি পেজটা একটু ফলো করে নেবেন, যেটা একদমই ফ্রি অফ কস্ট, কোনো রকম চার্জ লাগে না। সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেল Durgapur Times কে একটু সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে Durgapur Times, তাকেও কিন্তু ফলো করে নেবেন। ভিডিও নিয়ে আসার জন্য thank you, thank you Arup Garai, thank you so much. যারা এতক্ষণ সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। এরকম করে আমাদের সাথে থাকুন, আপনাদের ভালোবাসা দিতে থাকুন, যাতে Durgapur Times আরও আগামী দিনে অনেক দূর দূর যেতে পারে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।